হরে কৃষ্ণ দু হাজার চব্বিশে পবিত্রা রৌপিনী একাদশীর কথা আপনারা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করুন একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা শোনা মাত্রেই বাজপে ও যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে যুগের শুরুতে মহিজিদ নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মাহিম্মতি নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্রক পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না এই রূপ চিন্তা করতে করতে বহু দিন কেটে গেল কিন্তু তবুও পুত্রর মুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগ্য মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবিন্দ তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি অন্যায়ভাবে রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনও গ্রহণ করিনি উপরন্ত প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানরূপ দণ্ড দিয়েছি স্বজন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হল না তা আপনারা কৃপা করে আমাকে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যতীত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিলাকালজ্ঞ মণি ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মনির সন্ধান পেলেন তিনি দীর্ঘ আয়ু নিরাহা নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন সর্বস্বাস্থ্য বিশারদ ধর্মত্ব ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামণি লোমোস নামে পরিচিত ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মণিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামণির নাম লোমস তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মণিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিভর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়তা তার চেষ্টা করব ব্রাহ্মণেরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মহিজিদ নামে এক রাজা নিঃসন্তান হয় অতি দুঃখে দিন যাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত তার দুঃখ দুর্দশা দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পরে রাজার বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বে জন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কাজ করলে করে ফেলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জলপানের জন্য যান একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিলেন তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছে হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্ঠক রাজ্য লাভ করেছেন হে মণিবর শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পুণ্যব্রতীর উপদেশ করুন যাতে তার পরাব্দ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি উচ্চ সন্তান লাভ করতে পারেন লমশমণী বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্র রূপ একাদশী ব্রত অবিষ্ট ফল প্রদান করেন আপনারা যথাবিধি তা সকলে পালন করুন লোমসমণির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করেন তারা রাজাকে এসে সেই সকল কথা জানালেন তারপর সকলে মিলে নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সেই পুণ্য প্রভাবে রাজমহর্ষি গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বৈশিষ্ট্য সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন ভবিষ্যৎ পুরাণে এই মাহাত্ম বর্ণিত হয়েছে এই ব্রত মাহাত্ম যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং উচ্চ সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবে হরে কৃষ্ণ আসুন সমস্ত ভক্তবৃন্দ আমরা সনাতন ধর্মের মানুষ আসুন আমরা সবাই মিলে এই একাদশী ব্রত পালন করি এই একাদশীর ব্রত মাহা মাহাত্ম পালন করলে আমাদের সর্ব কিছু আমরা সর্বসুখ লাভ করতে পারব আমাদের এই একাদশীর ব্রত মাহাত্মের মধ্যে আমাদের সর্ব দুষ্কর্ম থেকে আমরা মুক্তি পেতে পারব ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আসুন সবাই মিলে সেই শ্রীকৃষ্ণের আরাধনা করি সবাই মিলে একাদশী করি হরে কৃষ্ণ আর আপনারা এই মাহাত্ম্য কথা বেশি বেশি করে শেয়ার করবেন আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে আপনাদের কাছে নতুন নতুন কথা ভগবানের লীলা কথা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে জয় শ্রী কৃষ্ণ হে কৃষ্ণ করুণার সিন্ধু দীন বন্ধু জগৎপথি গোপে সোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে তপ্ত কঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্বভানুসুতে দেবী প্রণামামী হরিপ্রি